আজ শেয়ার করব একদম অমৃত স্বাদের একটা বেগুনের রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। শীতকালের একদম নরম কচি বেগুন দিয়ে তৈরি করে ফেলুন এই অমৃত স্বাদের রেসিপিটি। সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি ভাত বা রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগবে। যারা বেগুন খেতে একেবারেই পছন্দ করেন না, তারাও খেয়ে বাধ্য হবেন বলতে সত্যিই অমৃত স্বাদের রেসিপি বটে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে দুটো বেশ কালো কচি নরম বেগুন। এইবার বেগুন দুটোকে আমি কেটে নেব। সবার প্রথমে বেগুনের দুটো অংশ, দুদিকের অংশ কেটে বাদ দিয়ে এবার মাঝখান থেকে চিড়ে নেব। নিয়ে তারও মাঝখান থেকে এইভাবে চিড়ে বেগুনগুলো কিন্তু আমি একটু বেশ বড় বড় মোটা মোটা করে কাটবো। দেখুন ঠিক এই রকম সাইজের করে কেটেছি। দুটো বেগুনকেই এইভাবে আমি কেটে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, অনেকটা শুভকামনা আর অসংখ্য ধন্যবাদ যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার সঙ্গে থেকে আমার রেসিপিগুলো দেখেন। খুব সহজভাবে বেগুন কাটা, এটা তবুও একটু আমি শেয়ার করলাম। এইভাবে কেটে নিলাম আমি একটু বড় বড় টুকরো করে। সব বেগুনটাই, পুরো বেগুনটাই আমি কিন্তু এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো একটা বাটিতে আমি তুলে নেব। একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ বেগুনে কিন্তু একটা এমন কষ থাকে, সাথে সাথে জল না দিলে কিন্তু বেগুনটা কালো হয়ে যায়। বেগুনগুলোকে আমি খুব সুন্দর করে দু তিনবার জল পাল্টে ধুয়ে একটা অন্য ছড়ানো পাত্রে কিন্তু নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে একটু নুন আর হলুদ আমি সুন্দর করে মাখিয়ে নেব। যেহেতু শীতকালের বেগুন, আর আপনারা তো দেখলেন আমি বেগুনের পরিমাণটাও কিন্তু অনেকটা নিয়েছি, তাই এইভাবে একটু নুন আর হলুদ মাখিয়ে নিলে একটু তেলটা কম টানবে। এইভাবে সুন্দর করে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখাবো বলেই কিন্তু আমি এরকম একটা ছড়ানো পাত্রে নিয়েছি। আমি শুধু শুধু রান্না করব বেগুনটা, কোনো আলু টালু এখানে দেব না, তার জন্য কিন্তু বেগুনের পরিমাণটা বেশি নিয়েছি, কারণ বেগুনটা তো নরম হয়ে অনেকটা কমে যায়। আর আমাদের বাড়িতে কিন্তু একটু তরকারির পরিমাণ আমরা একটু বেশি খাই, মানে সবজি খেতে আমরা কিন্তু প্রচণ্ড ভালোবাসি, বিশেষ করে আমার কর্তামশাই। সুন্দর করে ওপর নিচে সব বেগুনের টুকরোগুলোই কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। আমার চ্যানেলে যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন তাদের উদ্দেশ্যে বলি, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে যে সকল বন্ধুরা দেখছেন, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা, আমার পেজটা ফলো করে রাখতে পারেন। নিত্য নতুন কিন্তু আমি এই ধরনের ভিডিও শেয়ার করে থাকি, খুব সহজ অথচ ভীষণ লোভনীয়। সুন্দর করে আমি বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইভাবে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এইবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতন সর্ষের তেল। তেলটা কিন্তু আমার বেশ গরম হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করলে বেশি ভালো লাগবে খেতে। এইবার নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিলাম। বেগুনগুলো কিন্তু আমার অনেকটা বেশ নরম হয়ে গেছে। এইবার বেগুনগুলোকে আমি একটু সুন্দর করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু আমার মা তৈরি করতো, যদিও তখনের দিনে এরকম সাদা তেলের তো ব্যাপার ছিল না, সর্ষের তেল দিয়েই হতো। সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে, তবে আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেল বা অন্য যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন। আমি একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু বেগুনের টুকরোগুলো বড় আছে, এইভাবে ঢেকে ঢেকে ভাজলে ভাজাটাও ভালো হয়ে যাবে আর তেলটাও কিন্তু কম লাগবে। বেগুনগুলো দেখুন অনেকটাই কিন্তু আমার বেশ নরম হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আর যেহেতু নুন হলুদ মাখানো ছিল, এইভাবে ঢেকে ঢেকে কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আরও একটু সময় আমি ভেজে নেব, ততক্ষণে চলুন একটা মশলা তৈরি করে নিই। মশলার জন্য এখানে আমি মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি 5-6টা কাজু।
একদম বেসিক কিছু মশলাই কিন্তু আমি নেব। নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত, 1 চামচের একটু কম নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, 1 চামচের একটু কম কালো সর্ষে, আর নিচ্ছি এখানে 1 চামচ সাদা তিল। একদম বেসিক সব মশলাগুলোই কিন্তু আমি নিয়েছি। এইবার এই মশলাগুলোকে আগে শুকনো গুঁড়ো করে নেব। সুন্দর করে এইভাবে গুঁড়িয়ে নিয়েছি। একটু যেহেতু কাজু আছে, ধার থেকে এইভাবে মশলাগুলোকে একটু ছাড়িয়ে দিচ্ছি। এগুলো আপনারা তো জানেন, তবুও আমি যেহেতু দেখাচ্ছি তাই পুরোটাই দেখাচ্ছি। এভাবে ছাড়িয়ে নিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ একদম ডাঁটি শুদ্ধ ধনে পাতা, আর তারই সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এর মধ্যে এবার একটু জল আমি অ্যাড করে দিলাম। এই মশলাটা দিলে এত দুর্দান্ত স্বাদ হবে। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একদম সুন্দর মিহি পেস্ট একটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে নরম করে আমি আর ভাজবো না। এবার আমি এগুলো তুলে নেব তেল থেকে। আমি কিন্তু হাই ফ্লেমে বেগুনগুলোকে ভেজেছি। ভাজা বেগুনগুলো আমি তুলে নিলাম। নিয়ে এইবার এই তেলের মধ্যেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিলাম ফোড়নে একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, কালো জিরে ভাজতে তো বেশি সময় লাগে না। এইবার যে মশলাটা পেস্ট করলাম সেই মশলাটা দিয়ে দেব। মিক্সির বাটিতে অনেকটা মশলা লেগেছিল, তাই সেটাও একটু জল দিয়ে গুলে আমি দিয়ে দিলাম। এইবার একটু মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা কষানোর মতন কিন্তু সেরকম কোনো মশলা এখানে নেই যে অনেক সময় ধরে কষাতে হবে। এইবার এখানে আমি দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালার হওয়ার জন্য। বেগুন খেতে আপনারা অনেকেই পছন্দ করেন না, অনেকে হয়তো শারীরিক সমস্যার জন্য খান না, তবে এমনি যারা খেতে পছন্দ করেন না, আমার অনুরোধ একবার এই মশলা দিয়ে এইভাবে বেগুনের এই নিরামিষ রেসিপিটি করে খেয়ে দেখবেন। আপনি একদম কি বলবো প্রেমে পড়ে যাবেন বেগুনের। আমরা কিন্তু বেগুন খেতে খুব ভালোবাসি, আর শীতকালের এই নরম বেগুন দিয়েই কিন্তু এই বেগুনের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। কথা বলতে বলতে মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এর থেকে খুব বেশি আর আমি ভাজা ভাজা করব না, যেহেতু সর্ষে আছে এখানে। এইবার আমি ভেজে রাখা বেগুনগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। হলুদ গুঁড়ো আমি আর ব্যবহার করব না, যেহেতু আমার বেগুনে মাখানো ছিল, তাই আর হলুদ গুঁড়ো এখানে দিতে লাগবে না। সুন্দর করে একটু মশলার সাথে বেগুনটাকে মিশিয়ে নিতে হবে। একদম জিভে জল আনা স্বাদ। নিরামিষ দিনে যদি এটা তৈরি করেন, যে নিরামিষ দিনে মাছ মাংস নেই বলে যে খাওয়ার ঝামেলাটা হয় বা আপনাকেও চিন্তা করতে হয় যে কি খাবেন, মানে কি রান্না করবেন, সবাইয়ের পাতে কি খেতে দেবেন, কি দিয়ে ভাত দিলে বা রুটি দিলে সবাই মজা করে খাবে, সেটা আর আপনাকে চিন্তা করতে হবে না যদি এই রেসিপিটা থাকে। গ্যাসটা কমিয়ে নিয়ে আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিলাম। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণ খুব একটা বেশি দেব না, কারণ এটা একদম মাখা মাখা হবে। আর বেগুন তো এমনি ভাজার সময় আমার নরম হয়ে গেছে, সিদ্ধ করারও ব্যাপার নেই, যেহেতু ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি আমি, একদম নরমও হয়ে গেছে। যেই ভাব গ্রেভিটা আপনারা রাখবেন সেই মাপ মতো জলটা কিন্তু দিয়ে দেবেন। এইবার আমি এখানে আর একটু নুন এখানে অ্যাড করে দেব গ্রেভির জন্য। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য 2-4টে চিনির দানা। নিরামিষ রেসিপি, তাই একটু স্বাদ ব্যালেন্সের জন্য আমি এখানে চিনি অ্যাড করলাম। যারা অপছন্দ করেন তারা এটাকে স্কিপ করে দেবেন। 3 থেকে 4 মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি কিন্তু রান্নাটা করে নিলাম। দেখুন বেগুনও আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর কিন্তু ঘাঁটা ঘাঁটাও হয়ে যায়নি, বেশ গোটা গোটাও আছে। রেসিপিটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। সব শেষে ওপর থেকে হাফ চামচের মতো আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, এতে কিন্তু স্বাদটা আরও অনেকটা বেড়ে যাবে। নিরামিষ দিনে এই অমৃত স্বাদের বেগুনের রেসিপিটা একবার তৈরি করে দেখবেন বন্ধুরা। দুপুরে ভাত বলুন বা রাতের রুটি পরোটার সাথে বলুন, একদম জাস্ট জমে যাবে, একদম পাগল করা স্বাদ যাকে বলে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। আর খুব ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
এবার শুধু দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভাত বা রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে একদম। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।